বলতে চাই, বালির বাঁধ আপনি কোনোদিন দেখেছেন? বাঁধ বালি দিয়ে বানানো হয়, বা হাতের মুঠোয় কোনোদিন আপনার বাচ্চাকে একটু এক মুঠো বালি দেবেন তো, ঠিক এক মিনিট পরে খুলে দেখবেন সেই বালিটা নেই, একটা দুটো কণা হয়তো রয়েছে, ওই অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতন, তাও টলমল টলমল জায়গা। মমতা বন্দ্যোপাধ্যায়ের বালির বাঁধ হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। আমি কেন বলছি, আমি জানি এটা মিনমিনে মিডিয়ারা দেখাবে না, তার নির্দিষ্ট কারণ হয়তো আছে, কিন্তু আমার কোনো কম্পালশন নেই। আমি খুব নির্দিষ্টভাবে একটা জিনিস জেলায় জেলায় অবজার্ভ করছি এবং এটা নিয়ে আমি কাজ শুরু করে দিয়েছি। একটা গোটা ম্যাপ আমি এরপরে গ্রাফিক্স করে দেখাবো, আজ সময় পাবো না বলে, কিন্তু ওই ম্যাপটা আমরা কিন্তু অলরেডি আমাদের নিউজ রুমে সেই ম্যাপটা একটু একটু করে জেলাওয়ারিভাবে লিখতে শুরু করেছি প্রতি জেলাতে। হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনাতে এখনও এই ধসটা বড় আকারে আসেনি, তাই জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় এত বড় বড় লেকচার দিতে পারছেন, ভাঙন নিয়ে নেবো, এই নিয়ে নেবো। কিন্তু প্রতি জেলায় ওপর থেকে নামতে নামতে যেভাবে ধসটা নামছে তৃণমূল কংগ্রেস, এটা ভয়ঙ্কর। আরেকটা ব্রেকিং নিউজ এই মুহূর্তে এসেছে, পরপর পরপর কিছু ব্রেকিং নিউজ আমি নেব এবং তার পাশাপাশি এই যে জেলায় জেলায় অন্য দলে যাওয়ার হিড়িক পড়েছে তৃণমূল থেকে, কিছু লোক পিঠ বাঁচাতে যাচ্ছেন যে হয়তো ব্যাপক জনরোষ আসবে, আর কিছু লোক বুঝতে পারছেন যে আগে ভাগে জাহাজ থেকে বেরিয়ে যাই, নিচুতলা সবার আগে বোধহয় টের পায় যে জাহাজ ডুবতে চলেছে, এবং সে কারণে এই বেরিয়ে যাওয়ার স্রোতটা। একটা ব্রেকিং নিউজ, এটা আমরা দুদিন আগেও ব্রেক করেছিলাম, এবার আরো বড় আকারে এটা হতে চলেছে। এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, কালিয়াচকে, মালদার কালিয়াচকে তৃণমূলে আবার বড় ভাঙন হওয়ার সম্ভাবনা। এর আগেও কালিয়াচকে দু নম্বর পঞ্চানন্দপুরে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছে, বিজেপিতে যোগ দিয়েছে প্রায় দুশো পরিবার। বাবলু শেখের নেতৃত্বে দলবদল করেছে দুশো পরিবার। আবার নতুন করে তৃণমূল কংগ্রেসে অসন্তোষ দেখা যাচ্ছে, আরো বেশি করে তৃণমূলের বহু মানুষজন তারা দলবদল করতে চাইছেন বলে আমাদের কাছে সূত্রের খবর। বিশ্বপ্রিয় রায়চৌধুরী বিজেপি নেতা ঠিক কি বলেছেন একবার শুনবো।
প্রায় দুই শতাধিক পরিবার এখানটায় যোগদান করলো বিজেপিতে এবং সকলেই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। বিজেপি যে সংখ্যালঘু বিরোধী নয়, স্লোগান সবকা সাথ সবকা বিকাশ, তো এই সবকা সাথ সবকা বিকাশ আজকে তার প্রমাণ করছে এবং আগামী দু হাজার ছাব্বিশের বিশাল অঙ্কের পশ্চিমবাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত হয়ে আর তৃণমূলের সরকারের যে বিসর্জনের ঘণ্টা বেজেছে সেই বিসর্জন করবেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।